Zero Graphics এর পক্ষ হতে সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা ভিজিটিং কার্ডের একটি প্যাকেট খুলব। তো ভিজিটিং কার্ডের প্যাকেটগুলো আমরা খুলে এবং আপনাদেরকে দেখাবো যে আমরা কুরিয়াতে কিভাবে মালগুলো দিয়ে থাকি। তো প্রথম আজকে আমরা ভিজিটিং কার্ডের কার্টনটা আনবক্স করব। আপনাদের যদি কারো ভিজিটিং কার্ড প্রয়োজন পড়ে তাহলে আমাদেরকে অর্ডার দিতে পারেন। এখানে দুইটা ভিজিটিং কার্ড রয়েছে, একদম স্পট ভিজিটিং কার্ড। আর ভিজিটিং কার্ডের প্রাইসগুলো দাম কমে বাড়ে, তার জন্য প্রাইস এখানে বলছি না। আপনাদের যদি কারো ভিজিটিং কার্ড প্রয়োজন পড়ে তাহলে এই যে দেখতে পাচ্ছেন ভিজিটিং কার্ড, এটা হচ্ছে স্পট ভিজিটিং কার্ড। এটা কাস্টমারের পছন্দের ভিজিটিং কার্ড, ডিজাইন কাস্টমার পছন্দ করেছে। আপনি একটু একটু কোনো লক্ষ্য করে দেখেন যে ঝিলিক পাচ্ছে, এই ঝিলিকটা হচ্ছে আপনার স্পট, ঠিক আছে? আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি একদম স্পষ্টভাবে এবং ক্যামেরার এয়ার পর্যন্ত নিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে স্পট ভিজিটিং কার্ড। এখানে 1000 ভিজিটিং কার্ড রয়েছে, 10টি এখানে বক্স রয়েছে, প্রত্যেকটা বক্সের মধ্যে 100 করে। আর এখানে যে ভিজিটিং কার্ডটা রয়েছে দেখেন, আমাদের এই ভিজিটিং কার্ডটা হচ্ছে অনলাইনে অর্ডার ভিজিটিং কার্ড। আলহামদুলিল্লাহ ভিজিটিং কার্ডটা অনেক সুন্দর হয়েছে। এটাও স্পট ভিজিটিং কার্ড, আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা যাবে এই ভিজিটিং কার্ডটা। ভিজিটিং কার্ড ক্যাশ মেমো আজকে সাতক্ষীরায় পাঠাবো আমরা। অসাধারণ অসাধারণ ডিজাইন এবং অসাধারণ ভিজিটিং কার্ড রিভিউ। এখানে হচ্ছে 1000 ভিজিটিং কার্ড। আমি আপনাদেরকে বক্স খুলে ওপেন করে দেখাবো যে প্রত্যেকটা 1000। আমি আপনাদেরকে প্যাকেটটা আনবক্সিং করে দেখাবো এবং প্যাকেটের ভিতরে কয়টা বক্স রয়েছে সবগুলো বক্স আমি ওপেন করে আপনাদেরকে একদম দেখাবো। আপনারা যারা অনলাইনে ভিজিটিং কার্ড অর্ডার দিতে চান আমাদের Zero Graphics প্রতিষ্ঠানে অর্ডার দিতে পারেন। আমরা অনেক ছাড়ে ভিজিটিং কার্ড করে থাকি এবং আমরা কোয়ালিটি মানে ডিজাইন দেব। আপনি যেভাবে ডিজাইনগুলো চাবেন আমরা ঠিক সেভাবে আমরা ডিজাইন করে দেব। আমাদের কাছ থেকে আপনি 24 আওয়ার সার্ভিস পাবেন। এখানে প্রায় দেখতে পাচ্ছেন বক্স সিস্টেম, আমি সবগুলো বক্স আমি দেখাবো আপনাদেরকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বক্সগুলো, আমি আপনাদেরকে বোঝানোর জন্য সবগুলো বক্স আলাদা আলাদা একটা একটা করে দেখাচ্ছি।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায় এখানে 10টি বক্স রয়েছে। তো এখান থেকে 10টি বক্সের থেকে আমি একটা বক্স ওপেন করব, দেখাবো আপনাদেরকে। এখানে 10টি বক্স রয়েছে, 10টি বক্সের মধ্যে ভিজিটিং কার্ডগুলো আমি দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভিজিটিং কার্ডগুলো এরকমভাবে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন ভিজিটিং কার্ডগুলো ঠিক এরকমভাবে থাকবে। তো 100 ভিজিটিং কার্ডের আমি এটাও দেখাচ্ছি আপনাদের রিভিউ। আমাদের ভিজিটিং কার্ডের কোয়ালিটি মানের কেন হবে আমি সেটা বলছি। আমাদের আর্ট কার্ড যেটা ভিজিটিং কার্ডের, সেটা হচ্ছে 300 গ্রাম, 300 গ্রাম পেপার। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 300 গ্রাম আর্ট পেপার, একদম মজবুত একটা কাঠ এবং অনেক সুন্দর একটা কাঠ। আর দেখেন যে দেখতে পাচ্ছেন আপনার, এটা হচ্ছে একটা স্পট, ভিআইপি একটা স্পট। আর যারা আপনারা গ্রাফিক্সের ডিজাইনের কাজ করেন, এমন স্পট যদি না দিতে পারেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের কিছু ভিডিও রয়েছে স্পট সম্পর্কে আলোচনা করেছি আমরা, সেই ভিডিওগুলো আপনারা দেখে স্পটগুলো ডাউনলোড করে নিতে পারেন। তো আরও অনেক অনেক আকর্ষণীয় স্পট রয়েছে, আপনারা ওইখান থেকে নিতে পারবেন। তো এখন আমরা আরেকটা বক্স দেখাবো আপনাদেরকে আনবক্স করে। কিছুক্ষণ আগে সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছি, এটাকেও আমরা একটু আনবক্স করব। আপনাদেরকে আরেকটি ভিজিটিং কার্ডের আপনার রিভিউ দেখাবো এবং একদম এটা হচ্ছে কাস্টমারের ডিজাইন। আমাদেরকে ডিজাইন সম্পর্কে কিছু বলবেন না, কারণ আপনারা যা দিবেন যা বলবেন আমরা তাই করে দেব। আমরা কাস্টমারকে রিকোয়েস্ট করি যে আপনাদের ডিজাইনটা আপডেট করেন, আপনার ডিজাইনটা অন্য ডিজাইন দেন। তো এইখানে প্রায় আমি সবগুলা খুলে আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। এখানে দুইটি প্যাকেট রয়েছে, 4টি প্যাকেট, 5টি। আপনাদেরকে প্রত্যেকটা প্যাকেট খুলে খুলে দেখাচ্ছি আমাদের যে আপনাদেরকে ভিজিটিং কার্ডগুলো দিয়ে থাকবো। এখানে প্রায় দেখতে পাচ্ছেন 10টা প্যাকেট। এর আগে প্যাকেটগুলো সিস্টেমগুলো দেখিয়েছি আপনাদেরকে, এরকম 10টা প্যাকেট থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমরা ভিজিটিং কার্ড দেখতে পাচ্ছেন। তারপর এখন আমরা একটা ভিজিটিং কার্ড ওপেন করে দেখব। প্রতিটা প্যাকেটের ভিতর রয়েছে 100 ভিজিটিং কার্ড। ভিজিটিং কার্ডটার রিভিউটা আমি দিচ্ছি, দেখেন আপনারা, আকর্ষণীয় ডিজাইন। আর স্পটটা হচ্ছে একটা স্পটই কাস্টমার পছন্দ করেছে, তো এই একটা স্পটই আমরা দেওয়া। তো এখানে প্রায় 100 ভিজিটিং কার্ড রয়েছে। আর আমাদের আরেকটা জিনিস আপনারা দেখবেন, অনেকেই ভিজিটিং কার্ড দেয় সস্তা দরে, কম দরে ভিজিটিং কার্ড, কিন্তু ওনারা কিভাবে দেয় সেটা আমি আপনাদের সাথে একটু বলি।
আমরা যে পেপারটা দিচ্ছি এটা হচ্ছে আর্ট পেপার, একদম পিছনে একদম হোয়াইট থাকবে, অন্য কোনো ডিসকালার থাকবে না। কিন্তু যারা কম দামি ভিজিটিং কার্ড দেয় তাদের পেপারগুলো হোয়াইট থাকে না, তাদের পেপারগুলো ডিসকালার থাকে এবং তাদের ভিজিটিং কার্ডগুলো একটু মোটা থাকবে। তাদের একটু ভিজিটিং কার্ডটা মোটা থাকবে। কেন মোটা থাকলে যে জেনুইন পেপার এটা না, অবশ্যই আপনারা ভালোভাবে জেনে বুঝে তারপর ভিজিটিং কার্ড অর্ডার করবেন। এখানে 100 ভিজিটিং কার্ড দেখতে পাচ্ছেন, আর এখানে প্রায় ভিজিটিং কার্ড রয়েছে 1000 ভিজিটিং কার্ড 10টা প্যাকেটে। তো কথা আর বেশি লম্বা করব না, আজকে এই পর্যন্ত শেষ করব। আর আপনাদের যদি কারো ভিজিটিং কার্ড প্রয়োজন পড়ে তাহলে আমাদের Zero Graphics SMS করতে পারেন এবং আপনি বিস্তারিত জানার জন্য আমাদেরকে SMS করতে পারেন।